আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন কেটেছে আপনাদের সবার ঈদ? আশা করি সবার ঈদ খুব সুন্দর কেটেছে এবং নিরাপদে কেটেছে। আলহামদুলিল্লাহ, আমাদেরও ঈদের দিনটা খুব ভালো কেটেছে। বলা যায় যে আর সবার মতো খুবই ব্যস্ত একটা ঈদের দিন। ঈদের জামাত থেকে শুরু করে সেই রাত 12টা পর্যন্ত। সাধারণত প্রবাসে যেটা হয়, ঈদের পরে যে কোনো একটা উইকেন্ডে কিছু ফ্যামিলিজ একসাথে হয়। তো এবারও তার ব্যতিক্রম না, আমরা কিছু ফ্যামিলিজ একসাথে হয়েছিলাম। দিনটা ছিল চমৎকার, because এখন সুইজারল্যান্ডে হচ্ছে স্প্রিং টাইম চলছে। প্রকৃতির মাঝে আস্তে আস্তে করে প্রাণ ফিরে এসেছে। চারপাশে ফুল, কচি কচি পাতা আর পাখির কিচিরমিচির, সেটা তো আছেই। আর সেই সাথে আমাদের বাঙালি ভাবিদের অসাধারণ সব সাজসজ্জা আর তাদের হাতের মজার মজার সব রান্না। প্রবাসে যে ভাবিরা আছে তারা হচ্ছে অলরাউন্ডার, মানে তারা যেমন নিজেকে সাজাতেও পারে, সংসার যেমন সামলাতে পারে, আবার ঠিক তেমনি রান্নাও করতে পারে। এই যেমন ধরেন আজকের এই প্রোগ্রামে এক এক ভাবি এক এক রকম রান্না করে নিয়ে এসেছিল এবং প্রতিটা রান্নাই ছিল অসাধারণ। আর আমি কি রান্না করে নিয়ে গিয়েছি? আমি নিয়ে গিয়েছিলাম তান্দুরি চিকেন, আর সেই সাথে স্ন্যাক্সের জন্য ছিল চিকেন প্যাটিস।
আর ফুল কোথায়? এটা আমার না, আমি এটা নিব না। একটা একটা সুন্দর দেখে এটা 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 হ্যাঁ হ্যাঁ, thank you so much. Cameraman এখানে।
তুই কি, তোর হাতে কি?
আমার হাতে মোবাইল, ক্যামেরা।
তোর হাতে মোবাইল, আমার হাতে ক্যামেরা। এ যদি মানুষে দেখে, বুঝছিস, মানুষে কি করবে?
এই যে আপনার সাথে হচ্ছে এখন বাংলাদেশের যে শীতকালটা না, ঠিক ওরকম। আর এখন আমার হাতে হচ্ছে এক কাপ গরম গরম চা, সাথে হচ্ছে মিষ্টি একটা ঠান্ডা বাতাস, অসাধারণ একটা কম্বিনেশন। একটু ছবি তুলবো বলে বাইরে এসেছি। এই যে দেখো এখানে একজন মানে কি বলে সুইজের ফুচকাওয়ালি, তাই না? হ্যাঁ। আচ্ছা, টকটা নিয়ে আসি। এটা হচ্ছে ফুচকা, এটা হচ্ছে দই বড়া, আর আমি এখন ফুচকা খাবো। ওকে, কি মা? ফুচকা, আর এটা হচ্ছে দই বড়া, আর এটা হচ্ছে ফুচকার টক। মানে এত এত ডেজার্টের মধ্যে আমার এই দুইটাই খেতে ইচ্ছে করছিল, সো আমি দুইটাই খাবো এখন বসে একদম রিল্যাক্স হয়ে।
ঝরে বর্ষা নামে, আসে না ফাগুন মনেতে আগুন, আসে না ফাগুন মনেতে আগুন, এমন বিরহ স্মৃতির মেলা কাটে না একদিন, একদিন স্বপ্নের দিন, বেদনার বর্ণবিহীন, একদিন স্বপ্নের দিন। ধন্যবাদ।